প্রথম আলো নয় আপনি গণতন্ত্রের উপর আঘাত আমার স্বাধীনভাবে চিন্তা করার অধিকার আমার কথা বলার যে অধিকার তারপর আবার আঘাত জুলাই যুদ্ধের উপর আঘাত এসেছে জুলাই যুদ্ধ ছিল এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে সেই জায়গায় আঘাত তাই আমি আমার অনুরোধ আপনাদের কাছে কোন রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক আমি মানুষের

প্রকাশ করা নয় সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন এই অপশক্তিকে রুখে দিতে হবে ধন্যবাদ